আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে সকলকেই অনেক অনেক শুভেচ্ছা। আমি আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা যে সকল জমি থেকে বর্তমান খামারিদেরকে ইন্দোনেশিয়ান স্মার্ট হাইব্রিড ঘাসের কাটিং দিতেছি, আমরা বর্তমানে কি কোয়ালিটির কাটিং দিতেছি, বর্তমানে কি কোয়ালিটির কাটিং আমাদের কাছে রয়েছে আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি। এবং কি খুব কম মূল খুবই কম মূল্যে ইন্দোনেশিয়ান স্মার্ট ঘাসের কাটিং আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ইন্দোনেশিয়ান ভালো মানের কাটিং চিনতে হলে দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ার ঘাসের কাটিংটি কীরকম হতে পারে। আমি যে গাছটি দেখাচ্ছি দেখতে পাচ্ছেন প্রায় গাছটি প্রায় ছয় থেকে সাত ফুটের মতো লম্বা হয়ে গেছে। প্রায় আট মাস রাখা হয়েছে এটি কাটিং ভালো মানে প্রস্তুত করার জন্য। দেখতে পাচ্ছেন এর আগার অংশ থেকে আমাদের অলরেডি চারা বের হয়ে গেছে। এই চারাগুলোর কোয়ালিটি হচ্ছে একশো পার্সেন্ট। আপনি যখন জমি প্রস্তুত করে সুন্দর করে এই ঘাসের এই মানের কাটিংটি রোপণ করবেন, আপনার একটি কাটিংও নষ্ট হবে না ইনশাল্লাহ। সব কাটিং থেকেই গাছ বের হবে। দেখতে পাচ্ছেন কাটিং পরিপক্ক এবং কি গিরায় গিরায় যে অঙ্কুরোদ্গমন হয়ে থাকে সেটি চারা বের হয়ে গেছে। আপনারা যারা এই হাই কোয়ালিটির কাটিং খুবই কম মূল্যে নিতে চান, স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করে এই ঘাসের কাটিংটি সংগ্রহ করতে পারেন। আমি সেলিম কবির শাহ, দিনাজপুর জেলা শ্রীবরদী থানা তিন নাম্বার ফরজামপুর ইউনিয়ন থেকে বলতেছি। আপনারা খুবই কম মূল্যে ভালো মানের কাটিং নিতে চাইলে যোগাযোগ করুন।